فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
হচ্ছে তাফসীর ইবনে কাসির, আল বিদায়া ওয়ান নিহায়া এই গ্রন্থসমূহ নিয়ে কি কোনো ভিন্ন মত আছে? প্রশ্নটি বিরাট প্রশ্ন, মানে সংক্ষেপে উত্তর দিতে হচ্ছে এটাই। প্রথমত তাফসীর ইবনে কাসির পড়তে পারবেন এবং বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, একেবারে নির্দ্বিধায় পড়তে পারবেন। কারণ আমাদের আলেমরা যখন গ্রন্থ লেখেন, কোনো যখন তাফসির লেখেন বা কোনো হাদিসের গ্রন্থ লেখেন, যেন যেন আহকামের বিধিবিধানের গ্রন্থ লেখেন, তখন তারা সঠিক নীতি দিতে চেষ্টা করেন। আর যখন তারা তারিখ বা ইতিহাসের গ্রন্থ লেখেন তখন যা পান তাই লেখেন। কেন? তারা ইতিহাস হিসেবে পাইছেন। ইতিহাসের প্রত্যেকটা জিনিস যদি মানুষ চুলচেরা বিশ্লেষণ করতে থাকে তাহলে ইতিহাস লেখা যায় না। কারণ ইতিহাসের অনেক উপজীব্য থাকে, এমন লোকেরা ইতিহাস নিয়ে আলোচনা করে যারা আসলে গ্রহণযোগ্য না। তো কায়দা ইমাম, এই জন্য ইমাম ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাই তার একটা গ্রন্থ আছে কায়দাতুন ফিল মুয়াররিখিন। তারিখ যারা তারিখ যারা নিয়ে আলোচনা করে তাদের আল ভিন্ন একটা নীতিতে তারা চলে, সেটা অনুসারে তারা অনেক সময় এমন কিছু নিয়ে আসে যেগুলো তারা নিজেরাও বিশ্বাস করে না। কেন আনে তাহলে? তারা আনে এই জন্য যে এটা বর্ণিত হয়েছে, এটা না আনলে বলবো যে আমি হয়তো জানি না, না আমি ঘটনাটা জানি, তবে এটা বিশ্বাসের জন্য নিয়ে আসছি না। আর তারিখের উপজীব্য এরকমই। আপনারা জানেন যারা ঘটনা লেখে, যারা কাহিনী লেখে, তারা সব কাহিনীই লেখে, কিন্তু যারা যখন মানুষের কাছে ভালো জিনিস আলোচনা করে তখন তারা মিথ্যা কাহিনী আলোচনা করে না, এরা ভালো মানুষ। তো সেই হিসাবে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির তাফসীর আপনি নির্দ্বিধায় পড়তে পারেন, নির্দ্বিধায় সেটা থেকে যে কোনো তথ্য নিতে পারেন। যেটা খেয়াল রাখবেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যদি কোনো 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 হাদিস যদি কোনো সেখানে অগ্রহণযোগ্য হয়, তিনি কিন্তু এমনি ছাড়েন নাই, বলে দিয়েছেন শেষে এসে যে হাদিসটি গ্রহণযোগ্য নয়, হাদিসটি অমুক দুর্বল আছে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে যারা অনুবাদ করে তারা কিন্তু এই অংশটুকু হাইড করে বা লেখে না, তখনই বিপদটা হয় আপনাদের জন্য। এই জন্য আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমরা বিশুদ্ধ ইবনে কাসিরের সংক্ষিপ্ত একটা তাফসির বের করার চিন্তা ভাবনা আছে ইবনে কাসিরের, যেটা ইনশাআল্লাহ খুব আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী কয়েক এক বছরের মধ্যে চেষ্টা করবো বের করতে। তাহলে অন্তত ইবনে কাসিরের মূল এটা যে আলোচনাটা সেটা আপনার কাছে চলে যাবে। ভুল যে উনি যেগুলো আনছে, অনেক সময় তিনি হাদিস আনছেন কেন সহযোগী হিসাবে, যে আরেকটা হাদিস আছে এটার মতো আবার আনছেন অনেকটা বোঝানোর জন্য যে অমুক ঘটনাটা শুদ্ধ না, কিন্তু দেখা গেছে যারা অনুবাদ করেছে তারা এই অংশটু অংশটুকু বাদ দিয়ে দিয়েছে, এটা হতে পারে। না হলে ইবনে কাসিরের পুরো তাফসিরই গ্রহণযোগ্য, কোনো রকমের কোনো সমস্যা সেখানে নেই আলহামদুলিল্লাহ। তা ইবনে কাসিরের বিদায় নিহায়ের কি মাসালা? বিদায় নেহা থেকে আপনি সেরকম অবস্থা পাবেন না। এই জন্য আপনি বিদায় নেহার প্রথম খণ্ডে এমন এমন বর্ণনা পাবেন যা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং বিদায় নেহার মধ্যে আপনি দেখবেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সম্পর্কে আলামুদ্দিন বারজালি বা অমুক তমুক মুয়াররিখদের থেকে যা আনছে বা তা ইতিহাসবিদদের যা আনছে তা আসলে মোটে কোনোভাবেই কিন্তু ইবনে কাসিরের কথা না। তো কেন আনছে? যে আমি তো আনছেন এই জন্য যে এই সময় যারা যারা বর্ণনা করে সবার কথাই আনছেন, বুঝাচ্ছেন জিনিসটার গুরুত্ব বা জিনিসটা ইতিহাসের উপজীব্য হিসেবে তিনি নিয়ে আসছেন। এই জন্য এগুলোকেও আবার দেখার দায়িত্ব আমাদের রয়েছে, আলেমদের থেকে জেনে নিতে হবে, সত্যনিষ্ঠ আলেম তাদের কাছে যে এই বিশ্বাসটা বা এই এই কথাটা নেওয়া যাবে কিনা, বা ইবনে কাসির এটা বলেছেন শুদ্ধ কিনা। ইবনে কাসির কোথায় বলেছেন এটার উপর নির্ভর করবে শুদ্ধ অশুদ্ধ, আমরা এটা আগেও বলেছি। যদি তিনি বিদায় নেহায় বলে থাকেন তাহলে সেটা আসলে যতক্ষণ পর্যন্ত না আকীদা বিরোধী না হচ্ছে নিতে কোনো অসুবিধা নেই। যখনই আকীদা বিরোধী হবে তখনই কোনো আলেমদের কাছে জিজ্ঞাসা করতে হবে যে আসলে এটার সত্যতা কতটুকু, সে হিসেবে নিতে হবে।